জয় শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়।
দেখছেন কেমন লাইন পড়েছে? বলুন তো কিসের লাইন? এটাই চাতরের শ্যামসুন্দরের সিঙারার কামাল, যা একবার খেলে স্বাদ ভোলে না কেউ। তাই লাইন দিয়ে সিঙারা কিনতেও কারোর বিরক্তি আসে না। পূর্ব বর্ধমানের শ্যামসুন্দর গ্রামের চাতরে তৈরি হয় এই বিখ্যাত সিঙারা। ভোজন রসিকদের দাবি, যাঁরা এই সিঙারা একবার খেয়েছেন তারা বারে বারে খেতে চান।
দেখুন, আমার শরীরটা বলে দিচ্ছে যে আমি কেন লাইনে আছি। তা বাড়ি থেকে যখন আমি সকালবেলায় বেরোই, তখন বাড়িতে আমার মিসেসরাও খুব ভক্ত, মেয়েও ভক্ত এই সিঙ্গারার। বলে, বাবা যখন তুমি ফিরবে চাতর থেকে সিঙ্গারা নিয়ে আসবে।
দোকানের মালিক অমলকান্তি হাঁটি 25 বছর ধরে নিজেই বানিয়ে আসছেন চাতরের এই সিঙারা। এক পিস সিঙারার দাম মাত্র 7 টাকা। কিন্তু কি জাদু আছে এই সিঙারায়? কেনই বা এত নাম ডাক? এর উত্তর নিজেই দিলেন অমলকান্তি।
সব খাবারটাকে খাবারের মধ্যে এবং ব্যান্ড যে কোনো মশলা, কুকমি ছাড়া কম আমি গুঁড়ো মশলা ব্যবহার করি না। আলুর খোলা বাদ দিই। আপনার নারকোল, কিশমিশ, বাদাম, সবুজ মটর, কাবলি ছোলা, আরও নানা রকম দেওয়া হয়, ধনে পাতা, কাশ্মীরি মেথি পাতা। মানুষ ভালো খায় তাই আসে, একটু ধৈর্য ধরে নেয়, আমাকে খুব হেল্প করে খদ্দের আমার।
কিভাবে দোকান সামলান অমলকান্তি? প্রতিদিন সকাল থেকে সিঙারা তৈরির তোড়জোড় শুরু করেন তিনি। দুপুরে সমস্ত সরঞ্জাম নিয়ে চলে আসেন দোকানে। এরপরে কড়াইতে তেল ঢেলে সিঙারার পুর তৈরির কাজ শুরু করেন। বিট, গাজর, নারকেল, কিশমিশ, বাদাম, ধনেপাতা, কাশ্মীরি মেথিপাতা তেলে ছেড়ে খোসা ছড়ানো আলু মিশিয়ে দেন। অমলকান্তি জানিয়েছেন, ময়দার লেচি বেলে সিঙারায় পুর ভরার জন্য বেশ কয়েকজন কারিগর রেখেছেন। তারাই 1200-1300 পিস সিঙারা তৈরি করেন।
আমার লেবার আছে আপনার কাজে ছজন আর দুজন আটজন, মানে পাকানো, তারপরে বেলা, গুছিকে মানে খোল করা, দুজন তিনজনে পুর ভরা, কাজ প্রত্যেকের প্রত্যেক কাজ নিয়েই ব্যস্ত।
চাতর মোড়েই বাড়ি শেখ ফজলুল হকের। অমলকান্তির সিঙারা তিনি বরাবরই ভক্ত। এক পিস সিঙারা কিনতে তাকেও লাইন দিতে হয়।
দেখুন, সিঙাড়া এমনি তো মুখরোচক, আর এখানকার সিঙাড়াটা একটু মুখরোচকের জন্যেই মানুষ বেশি পছন্দ করে। সেই জন্যে এত লাইন, কন্টিনিউ লাইন, আজ বলে নয়, যেদিন আসবেন সেই দিনই এরকম লাইন।
বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.